মা শব্দটির মধ্যে আছে এক অদ্ভুত পরিতৃপ্তি, এক অনাবিল শান্তি। তবে পরিস্থিতির বিপাকে পড়ে যাদের মা ছাড়া জীবনযাপন করতে হয়, তাদের মতো অসহায় বুঝি আর কেউ হয় না। মা ছাড়া জীবন এক কথায় শুষ্ক মরুভূমির মতো, জলহীন সমুদ্রের মতো ও বায়ুহীন প্রকৃতির মতন। মায়ের কোল যে কত বিশাল একটি আশ্রয়, তা একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউ বোঝে না। আর সেই মাকে ছাড়া যখন থাকতে হয়, তখন এক একটি মুহূর্ত হয়ে ওঠে দুর্বিষহ, শ্বাসরুদ্ধকর। আজকের কবিতাটি পৃথিবীর সমস্ত মা হারা সন্তানদের জন্য। মা, চিঠিটা শেষ করতে পারিনি, কারণ তোমাকে বিদায় বলার ভাষা আমি কখনো শিখিনি। তুমি চলে যাওয়ার পর বুঝেছি, ঘর মানে চারটা দেয়াল না, ঘর মানে তোমার কাশির শব্দ, ভোরবেলার ডাকে নাম ধরে ওঠানো। মা, তোমাকে কত কথা বলার ছিল। বলতে চেয়েছিলাম, তোমার সেই পুরনো শাড়িটা এখনো আলমারিতে গুছিয়ে রাখা আছে, গন্ধটা ফিকে হয়েছে, কিন্তু মায়াটা যায়নি। তুমি জানো মা, আমি শক্ত হওয়ার অভিনয় করি ঠিকই, কিন্তু রাত নামলেই বুকের ভেতর একটা ছোট্ট শিশু কাঁদে, যে শুধু একবার তোমার কোলে মাথা রাখতে চায়। চিঠিটা শেষ করব না মা, কারণ শেষ মানেই তো বিদায়। আর তোমাকে আমি আজও বিদায় দিতে পারিনি মা। ধন্যবাদ।